এই হান্ডি, এরপর হলো কেটলি, 2 লাখ 30 টাকা দিব। মানে ডিমের ব্যবসা দিয়ে কি তুমি কি এই পড়াশোনা চালা যেতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা করবা?
দিই না। আমরা বাচ্চাদের ইচ্ছার দাম দিই না, যেটা আমগো বাপ মায় আমগো দেয়।
ও বিলে 1 লাখ 100।
আমি যখন মুন্সিগঞ্জ ঘাটে চা খাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটি বাচ্চা দুইটি চায়ের কেটলি আর একটি দুধের বোল নিয়ে ঘাটলা দিয়ে নেমে যাচ্ছে। এই বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো। এগুলা নিয়ে নদীতে নেমে কি করছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আছেন, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া।
কি করেন এনো?
এই হিন্দি তো হিন্দি ভাইয়া।
হ্যাঁ, হেন্ডি দৌ। ও, এটা কয়টা দিব? হেন্ডি দিলে 30 টাকা।
30 টিয়া।
30 টাকা চলে সংসার? তোমার টাকা দেখি সংসার চলে নাকি? হ্যাঁ,
আমার মা বাপ ঠিক গেছে নানা নানির কাছে আমি খাই।
আচ্ছা
আমার নানা নানির ডেলি আমি ব্যাংকে 50 টাকা করে তুই কাম করে মানুষকে পানি মানি তাই না দিই, এটা ব্যাংকে তুই।
আচ্ছা, ব্যাংকে রাখো। এই হান্ডি, এরপর হলো কেটলি, 2 লাখ 30 টাকা দিব। নাম কি তোমার?
মোহাম্মদ রিয়ান।
ও, এই কি তোমার দোস্ত নি? পিসেরটা
না, এটি আমি পালি।
পালো? তোমরা কয় ভাই বোন?
আয় আয়, এক ভাই এক বোন।
ও, তুমি নানির কাছে থেকে মানে এখানে কাজ করো, পড়াশোনা করো না কেন? পড়াশোনা করতে পার
নানা নানি কাম করতে পারে না, পড়াশোনা করবো কি?
না? নানি নানারা কি তুমি খাও নাকি নানি নানা কাজ করে?
এরাও কাজ করে।
কি কাজ করে?
এই যে আমি পিঠা বেছেন,
পিঠা বেছে। তো তুমি পড়াশোনা চালা যেতে পারো না?
তাই পড়াশোনা করবো যে আমার কেউ নাই।
কেউই নাই। তোমার ব্যবসা দিয়ে দিলে তুমি কি করবা নি?
হ ভাই, হ ভাই, আমার যে ব্যবসা ধরা যায়
করবা? কি ব্যবসা দিলে করবা কও? সেই ব্যবসা ধরায় দেয়। এই যে শীতের মধ্যে এই যে সেন্টু গেঞ্জি পইরা এই যে কাজ করতেছো, ভাল লাগতেছে? হ্যাঁ, আচ্ছা, কি ব্যবসা করবা কও?
ভাই, আমার এই ডিমের ব্যবসা।
ডিমের ব্যবসা? ডিম কিনা দিলে তুমি ব্যবসা করতে পারবা?
হ।
ও আচ্ছা আচ্ছা, যাক, তোমার কাজের ইচ্ছা আছে নাকি? কি জানি নাম বললা?
রিয়ান।
সিয়াম, রিয়াম, রিয়াম।
রিয়ান। রিয়ান।
ও আচ্ছা আচ্ছা, তা এই যে 30 টাকা, এই যে এটা কইরা দিলে, সম্পূর্ণ কইরা দিলে 30 টাকা দিব, এই তো। এবার কেউ পানি টাইনা দিলে
যে কলসি পান যে কটা আনবো হে কয়টা দিব?
কয় টাকা করে কলসি?
10টি।
10 টাকা করে কলসি। আহ, খাবার দাবার খাইছো? হ্যাঁ, রাইতে কয়টা বাজে যাও ঘাটের থেকে?
আর একটু পরে যাবো কাম দাম করে।
কাম কুম কইরা কয়টা বাজে? কয়টার তন কয়টা এই নোয়া হো?
এনে সকালে
সকাল আসো? ও, সকাল থেকে যা কামাও, মানে কয় টাকা কামাইছো সারাদিনে?
সারাদিন যা কামাইছি খাইলাইছি, অপায় 50-60 টাকা যা কাম করবো এটি থুয়া দিন।
ব্যাংকে শুয়ে দিবা? সারাদিন যা কামাইছো খাইয়া লাইছো। কয় টাকা কামাইছো মোটমাট?
সারাদিনে 100-150 টাকা।
100-150 টাকা। এখন তোমার আইলে কই পামু?
এই যে এনে বাই।
এনে পামু শিওর?
হ, নাই তো আমি আরেকটা সাত দোকান দেয়া দিব না, মামার দোকানে আমি না থাকলেও ভাইয়ের কাছে কি।
মানে তুমি এই দুধের ই দিয়ে শর্ট দিয়ে ওরা খাইতে দিতেছ, আহ, এর লেগে তোমার পিছে বইয়া রইছে, ঠিক না? আচ্ছা, আর নানি নানাই বিলে পিঠা বেছে।
হ্যাঁ
মানে ডিমের ব্যবসা দিয়ে কি তুমি কি এই পড়াশোনা চালা যেতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ, পড়াশোনা করবা? আমি যদি ডিমের ব্যবসা দিয়ে দিই তোমারে, তুমি এই যে বালডি তারপরে ডিম সিদ্ধ এটি করে আনতে পারবা?
হ্যাঁ, আমি করতে পারি, আমি করতে পারি।
হ্যাঁ, নানি করতে পারে? এখন ডিম কয়টা লাগবো?
ডেলি 20-30টা ডিম হইলে তো
হ্যাঁ, 30টা।
30টা ডিম হইলে
কি এর ডিম, হাঁসের ডিম নাকি মুরগির ডিম?
মুরগির ডিম 20টা, হাঁসের ডিম 10টা।
আচ্ছা,
10টা।
এই 30টা। তো ইনশাল্লাহ ভাইয়া কালকে আইসা তোমারে এগুলো কিনা দিম। তুমি যদি ব্যবসা ভালো করতে পারো, আরও ভাইয়া টাকা দিয়ে তোমার ব্যবসা উন্নত করে দিম। কি বুঝছো নি? আগে দেখবো তুমি ব্যবসায় পাক্কা নাকি কাঁচা, বুঝো নাই? সবাই তো কাম করতে চায় না, সবাই টাকা হাত হাত পাইতে চাইয়া খায়। তুমি যেহেতু কাজ করতেছো এর লেগে আইলাম, বুঝো নাই?
ভাই আমারে যদি নাও পাও, ওই মামার দোকান আমারে দিল, হ্যাঁ দিব আমার।
এই যে মামার দোকানে যেটা এই যে হাড়ি,
এটা না, আরেকটা দোকান আছে ভাই, আমি দেখা দিব।
ওই যে টিকা আছে না, টিকা বেচে
আচ্ছা এটা তুমি কাজ করো, সমস্যা নাই।
এই যে টিকা বার্গার বেচে না লগে দুই, এই যে টিকার দোকানটার লগে এই
ওই যে ঠিক আর বার্গারই করেন।
চার দোকানটা।
সাইডে একটা চার দোকান না, এর দোকানে দিলে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। তোমারে আমি ডিম কিনা দিমু লইয়া গিয়া, ঠিক আছে? ওই দোকানে দিমু না, ঠিক আছে? তুমি কি করবা, ওদিনকার বালডি লইয়া ওটি সিদ্ধ কইরা বেচবা। যদি তুমি ব্যবসা উন্নত করতে পারো বা ব্যবসা কিছু করতে পারো, ভাইয়া তোমার আরও ই দিমু, ঠিক আছে? চালান দিমু, যাতে তুমি আরও ব্যবসা ভালো করে করতে পারো, বুঝো নাই?
মানে তোমার ভাই বোন নেই নাকি? এনো
বোন বাদ
বোন ভাই, তা মায় খবর লয় না?
না না,
আগে লইতো
আগে লয় তো এখন লয় না।
দেড় হালা দি
তুমি যাও না? হ্যাঁ
হ্যাঁ কই আমি জানি না।
জানো না?
আর মার কাহিনী আছে
ও মারা দেখতে মন চায় না?
দেখবো কেমনে? মা মা তোমার খবর না,
যাক মনটা বেজার হয়েছে। ঠিক আছে, তোমার আমি একটা ব্যবসা দিয়ে দিব, ঠিক আছে? কালকে আমু, কয়টার দিকে আমু কও?
সকাল 7টা না 10টার দিক তারে
7টা 10টার দিকে? আচ্ছা 10টার দিকে আইয়া আমি ওই বট গাছের এনে থাকবো।
এই যে বোট গাছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর না পাইলে হুয়ে খাই যাই না।
শোনো,
এখন আমরা সকালে বাইক না
এই জায়গায় হুইয়া থাকো,
হ্যাঁ,
রাইতে বাইক যাই গা, সকালে বাইক।
বাসা যাও না? ও
আমি বাইক যাই না
তুই বাচ্চা তুই নিয়ে একটা মার দিবি সাথে।
না
বাজে কিছু খাও, বাজে কিছু খাইবা না, ঠিক আছে? ভাইয়া গেলাম ব্যবসা দিয়ে দিম, ঠিক আছে? তা যাই। হ্যাঁ কি জানি নাম ভুলিয়া যায় গা তোমার নামটা।
কয়লাটা সোজা কর। রিয়ান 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 ওইসে আর পানি দিস.
রিয়াম, রিয়ান, রিয়ান। আচ্ছা মাজো পাতিলা মাজো, আমি যাই গা ভাইয়া। হ্যাঁ কি হয়েছে চাচা?
নানা নাম হলো গুনি। হ্যাঁ, মা বিদেশ আসলো, বিদেশ থেকে অন্য বেটার লোক গেছে যাবে
ও ও এখন এই বাচ্চাটার খবর লয় না।
না,
আহ কি মা বাপ, কি একটা অবস্থা আল্লাহ।
বিদেশ গিয়া থেকে।
শুধু দুনিয়ার মধ্যে আনলেই চলবো, মা এই যে মার ভালোবাসা নাই, বাবার ভালোবাসা নাই।
আর ওই যে নানি বিদেশ ব্যস্ত তবে অল্প সময় পাঁচ বলা মানলে থাকে নষ্ট আছে।
ও
ওই রাত বেলা ঘুরে খারে এই নিয়ে থাকে দাঁড়ি।
ওর একটা বিষয় ভাল লাগছে কি জানেন, ও যেহেতু কাজ করতেছে, একটা যদি ব্যবসা দিয়ে দেই, যদি উন্নত করতে পারে, তো আমি আরো একটু বাড়াই দিলাম, যাতে আর একটু বাড়াইতে পারে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সব একটা ছেলে। হ্যাঁ
এ মাইজা মুজ্জা এটি কি করবো, নিজে ব্যবসা করুক, নিজে জীবনে উন্নত করুক, কি এলে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
অনেক পোলা বাইনা আছে চাইয়া খায়, ব্যবসা দিয়ে দিয়ে আয় না করতো না।
হ্যাঁ, আর ওই চা খাইতে বসে আছে গা, আমার মান্দা খাইব কেমনে?
এই তো ঠিক আছে চাচা।